আসলে আমি সবাই জানেন, আমি জাতীয় হ্যাঁ চারবার জাতীয় সংসদ নির্বাচন করে দুইবার পাশও করেছিলাম। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নির্বাচন করা কোনো সম্ভব না। আমি নির্বাচন থেকে রাজনীতি থেকে এবং চলে এসেছি, রাজনীতিতে কাম ব্যাক করতে চাইতেছি না। কারণ আমি দেখেছি কোন দেশের জন্য রাজনীতি করবেন, যে দেশের মানুষের জন্য রাজনীতি করবেন, যে দেশের জনগণের জন্য এত কিছু করবেন, সেই দেশের জনগণ দশটা ভুল এবং ভালো কাজ করলে, একটা খারাপ কাজ করলে তার বিনিময়ে তারা আমাকে তাকে সাথ দেয় না। এবং দেখেন, আমি যে দেশের জনগণের জন্য আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ছাত্র আন্দোলন থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলম আছে। বিনিময়ে হিরো আলম কি পাইছে? মানুষের লাঞ্ছিত, মানুষের মার, মানুষের মনে করে ধিক্কার, এছাড়া কি পাইছে? আমি তাদের জন্য লড়বো, বাংলাদেশের মানুষের জন্য। সে বাংলাদেশের লোকদের ধরেন আইনের কাছে যাবেন, আইনের কাছে আদালতে যাবেন, আদালতে কারো বিরুদ্ধে মামলা করবেন, আদালতে যায় আমরা নিস্তার পাই না। আদালতে দেখবেন যে আদালতে পুলিশ প্রশাসনের মানুষের মারধর করে, বিচারের কাছে বিচার পায় না। দেশ বর্তমানে এমন পর্যায়ে চলে আসে যেখানে ক্ষমতা সেখানে দেশ। আমরা মনে করেছিলাম যে মানুষ পরিবর্তন কিছু পাবো, তো কোনো পরিবর্তন না দেশের। এক দল গেছে আরেক দল আসছে, ধরেন মানুষ এইরকম আছে। মানুষ চাইতেছে যে সামনে যে ভালো কিছু করবে, কাকে জনগণের আস্থায় হারে গেছে। জনগণ যে আস্থা নেবে, আমি জনগণের জন্য কিছু নাই করতে পারে, সে দেশের রাজনীতির জন্য করে কি করবো? আমি দেখতেছি আমি দেশের জনগণের জন্য এখন যে পরিস্থিতি, হয়তো দেশের ভালো কিছু করতে পারবো না, এবং দেশের ভালো কিছু নাই করতে পারে জনগণের পাশে কেন দাঁড়াবো? তাই আমি মিডিয়ার লোক, মিডিয়াতে থাকতে চাই, সামনে কাজ করতে চাই। অনেক হলো মনে করেন মানুষ কয় না হিরো আলম মানুষ দেশের জন্য কি করছে, ভাই আমি কি করিনি বলেন? যেখানে আন্দোলন সেখানে প্রতিবাদ করছে, যেখানে বন্যা অর্থে মানুষের পাশে দাঁড়িয়ে, করোনা অর্থে মানুষের পাশে দাঁড়াতে, মানুষ দুর্যোগ করলে হলে মানুষের পাশে দাঁড়িয়ে, এক লোক অন্যায় মারতেছে সেখানে প্রতিবাদ করছে। আমি কোন মানুষ কয় হিরো আলম মানুষ কে? হিরো আলম অনেকে অনেক চোখে দেখে, কিন্তু বাস্তব একটা লোক হিরো আলম দেখে আসেন যে মফস্বল গ্রাম থেকে লো লেভেল থেকে একটা ছেলে লড়াই সংগ্রাম করে এত দূর পর্যন্ত আসা, আপনি একবার আসে দেখান।